আমার এখানে যতগুলো গাছ আছে এই এটার ভিতরে সবগুলাই বাইকনুর জাতের। বাইকনুর পাতা দেখলে আপনারা খুব সহজেই চিনতে পারবেন এটা যে বাইকনুর জাত। এগুলো পাতাগুলা অনেক খাস কাটা হয়ে থাকে, এই যে দেখুন প্রচুর পরিমাণে খাস কাটা হয়। তো এরকম খাস কাটা দেখে আপনারা চারা সংগ্রহ করবেন, তাহলে অন্তত মিষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, টক হবে না। খাস কাটা যে জাতগুলো আছে এগুলাই সাধারণত মিষ্টি হয়ে থাকে, আর যেগুলা গোল পাতা এগুলা অনেকটা অনেক সময় সবুজ জাতের আঙ্গুর হয় বা অনেক সময় টকও হতে পারে। সব গোলের ভিতরেও মিষ্টি আছে, সেটা আসলে আপনারা যারা নতুন হয়তো চিনবেন না, কিন্তু খাসকাটা থাকলে এতটুকু নিশ্চিত হবেন যে এই জাতটা ভালো জাতের একটি জাত। তো সব গোল যে খারাপ না সেটাও না, যাদের থেকে আপনি বিশ্বস্ত তাদের থেকেই আপনি চারা সংগ্রহ করবেন আঙ্গুরের। এগুলা সবগুলোই বাইকনুর জাতের আঙ্গুর। আমি এখানে ট্রেতে সেট আপ দিচ্ছি এগুলা। এগুলা আমি কিছুদিন পরে আবার ওই যে পাশে মাচা আছে, মাচাতে তুলে ফেলবো। পিছনে মাচা, কিছু অংশ মাচাতে তোলা হয়েছে, আর কিছু অংশ আবার এখানে এই নেটের ভিতরে রাখা আছে, কারণ পোকায় অনেক আক্রমণ করে, এই জন্য নেটের ভিতরে রাখা আর কি। তো এটা যত মানে পরিচর্যা ভালো করার জন্য বা পোকার আক্রমণ থেকে রক্ষা করার জন্য এভাবেই মূলত সেট আপ করা হচ্ছে। এর আগের আগের বছরও পরিকল্পনার অভাবে বা পরিচর্যার অভাবে অনেক চারা নষ্ট হয়েছে, এই জন্য একটু ভালোভাবে পরিচর্যা করার জন্যই মূলত এভাবে করা। এই ঘরের মতো করে চারোদিকে নেট দিয়ে এখন পোকার আক্রমণটা কম হয়। এবং এই যে এখান থেকে কাটার পরে আবার এই যে বাট বের হচ্ছে, চোখ বের হচ্ছে। তো এগুলো হচ্ছে বাইকনুর জাতের আঙ্গুর। আপনারা যারা লাল আঙ্গুর চাষ করতে চান বা বাংলাদেশে সবচেয়ে বেশি চাষ করা হয় এরকম জাতের যদি আঙ্গুর চাষ করতে চান, আপনারা বাইকনুর জাতটা চাষ করতে পারেন। এই জাতটা ভেরিফাইড একটি জাত, বাংলাদেশে প্রচুর পরিমাণ ফলন হয়েছে বিগত দিনে। আপনারা এই জাতগুলো চাষ করতে পারেন। আর আমার এই পাশে যেইগুলা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে American five G Guatemala hybrid ঘাস। এই ঘাসটাও বাংলাদেশে গরু ছাগল যারা পালন করে তাদের জন্য খুবই পরিচিত একটি জাত, আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।